কুরবানির পশুতে কি কি ত্রুটি থাকলে এই পশু দিয়ে আপনি কুরবানি দিতে পারবেন না? এই কুরবানির পশু এখন তো ক্রয় করতেছেন, এগুলা অবশ্য আমাদেরকে জানা থাকতে হবে। যদি এক নম্বরে যদি পশুটা অন্ধ হয় অথবা কানা হয়, দুই চোখ অন্ধ অথবা এক চোখ ভালো এক চোখ অন্ধ, এই পশু দিয়ে আপনি কুরবানি দিতে পারবেন না। অথবা দুই চোখে দেখে কিন্তু একেবারে সামান্য দেখে, সামান্য হালকা দেখে, এই পশু দিয়েও আপনি কুরবানি দিতে পারবেন না। দুই নম্বরে যদি খোঁড়া হয়, তিন পায়ে ভর দিয়ে হাঁটতে পারে, অর্থাৎ কুরবানি পশুটাকে যেখানে আপনি জবাই করবেন ওই জায়গা পর্যন্ত যদি পশুটা হেঁটে না যাইতে পারে, এই পশু দিয়ে কুরবানি দেওয়া যাবে না। আর যদি সে হেঁটে হেঁটে জবাইয়ের জায়গা পর্যন্ত যেতে পারে, তাহলে এটা দিয়ে আপনি কুরবানি দিতে পারবেন। তিন নম্বরে যদি লেজ বা কান অর্ধেক বা অর্ধেকের চেয়ে বেশি কাটা হয়, এটা জন্মগত হোক বা কোনো দুর্ঘটনা অ্যাক্সিডেন্টে পরে হোক, লেজ অর্ধেক কাটা বা অর্ধেকের চেয়ে বেশি, কান অর্ধেক বা অর্ধেকের চেয়ে বেশি কাটা, এটা দিয়ে আপনি কোরবানি দিতে পারবেন না। তবে সামান্য কাটা লেজের অংশ অগ্রভাগ, কানের সামান্য অংশ কাটা, এই প্রাণী দিয়ে কোরবানি দেওয়া জায়েজ আছে। চর্মরোগে আক্রান্ত, যদি কোনো পশু চর্মরোগে আক্রান্ত থাকে অথবা কোনো পশু হিজড়া হয়, একেবারে দুর্বল হয়, এই পশু দ্বারা কোরবানি দেওয়া যাবে না। তারপরে যদি কোনো পশুর দাঁত না থাকে, মুখে একেবারে দাঁত নাই, ঘাস চিবাইয়া খাওয়ার মতো ক্ষমতা পশুর নাই, এমন পশু দিয়ে কুরবানি আপনি দিতে পারবেন না, এটা দিয়ে জায়েজ হবে না। তবে কিছু দাঁত নাই, কিছু দাঁত আছে, যে দাঁতগুলো আছে এই দাঁত দিয়ে সে ঘাস চিবাইয়া খেতে পারে, এতে কোনো সমস্যা নাই, এই পশু দ্বারা কুরবানি দিতে পারবেন। যদি একেবারেই দাঁত নাই, বেশি বয়স হওয়ার কারণে যদি একেবারে মুখে দাঁত না থাকে, এই পশু দ্বারা কুরবানি দেওয়া যাবে না। আর যেই পশু নাপাকি খায়, বন্য যেই গরুগুলা, বন্য গরু, এগুলো বিভিন্ন নাপাকি দেখলেও খেয়ে ফেলে, যেই গরু নাপাক খায় এই গরু দ্বারা কুরবানি দেওয়া যাবে না। আর পশু ক্রয় করার পর যদি বাড়িতে নিয়ে আসলেন, দেখলেন পশুটা অসুস্থ হয়ে গেছে, বাজারে সুস্থ ছিল কিন্তু এটা অসুস্থ হয়ে গেছে, যদি কুরবানি দাতা ধনী হয়, পয়সাওয়ালা হয়, এই পশু বাদ দিয়া নতুন করে পশু ক্রয় করতে হবে। আর যদি গরিব হয়, যে তার আর অন্য পশু ক্রয় করা সম্ভব না, তাহলে এই পশু দিয়ে সে কুরবানির কাজ সমাপ্ত করবে। তারপরে অনেক সময় দেখা যায় যে জবাই করার আগ মুহূর্তে পশু অসুস্থ হয়ে যায়, জবাইতে গিয়ে একটা পা ভেঙে গেছে, শিং ভেঙে গেছে, এই মুহূর্তে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার ফতোয়া হচ্ছে জবাইয়ের আগ মুহূর্তে যদি কোনো পশু অ্যাক্সিডেন্টের শিকার হয়, এই পশু দ্বারা কুরবানি দেওয়া জায়েজ আছে, কোনো অসুবিধা নাই।